আমি মোহাম্মদ মামুনুর রশিদ মামুন যদি একটি ভোটও পেয়ে থাকি, আমি আমার জামানত যদি বাজেয়াপ্তও হয়, তারপরেও আমি এককভাবেই নির্বাচন করব গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে। ভয়ের কোনো কারণ নেই, ডরের কোনো কারণ নেই, কোনোভাবেই আপনারা ভীতি সন্তোষ হবেন না। যে দুষ্কৃতিকারী চক্রটি এটি বলার চেষ্টা করছে, রানীশংকৈল পীরগঞ্জ উপজেলায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে বলছি, এইবার অন্তত নির্বাচনে আপনাদের জামানত থাকে কিনা এই বিষয়ে চিন্তা করুন, কাউকে নিয়ে ভাবার ভাব ভাবতে আসিয়েন না। আমি মামুনুর রশিদ জুলাই গণঅভ্যুত্থানের সামনের সারির নেতা ছিলাম, বিক্রি হতে আসিনি, লোভে পড়ে শেখ হাসিনার ফাঁদে পা দিইনি, রাজপথে লড়াই করেছি। আপনারা লোভে পড়ে শেখ হাসিনার সংসদে যায় শেখ হাসিনাকে বৈধতা দিয়েছিলেন, আমরা মামুনুর রশিদরা দিইনি, গণ অধিকার পরিষদ দেয়নি। কথা স্পষ্ট করে বলছি, গণ অধিকার পরিষদকে নিয়ে উল্টাপাল্টা কোনো মন্তব্য করলে রাজপথে ছেড়ে দিয়ে কথা বলবো না। আপনাদের প্রত্যেকের ইতিহাস আমার নখদর্পণে। আঠারো সাল থেকে এই পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যেভাবে ক্ষমতায় ছিল, ক্ষমতায় কিন্তু আপনারাই রেখেছিলেন। এখনও সেই কথাগুলো কিন্তু বলা শুরু করিনি, স্পষ্ট করে বলছি, এই কথাগুলো সামনে বলবো। এবং আমার কোনো হিন্দু ভাইকে যদি ভীতু সন্তোষ করার চেষ্টা করেন, আল্লাহর কসম এক পিঠের চামড়া থাকবে না। হয় আমি মারা যাব, কিন্তু পিঠের চামড়া রাখবো না। আপনি মেরে ফেলবেন, মরে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছি, কিন্তু আপনারও পিঠের চামড়া রাখবো না যদি কোনো হিন্দু ভাইকে ভীতু সন্তোষ করার চেষ্টা করেন। এইবার হিন্দুরা বেঁধেছে জোট, তারা ফলাফল দেখিয়ে দিবে নির্বাচনের দিকে। আমি বিশ্বাস করি জনগণ গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থের পক্ষে থাকবে। মুক্তিযুদ্ধের মহান চেতনা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের পক্ষে থাকবে। কোনো চাঁদাবাজ, টেন্ডারবাজ, ফাপড়বাজদের সাথে থাকবে না, এটি আমরা বিশ্বাস করি। গণ অভ্যুত্থানের সামনের সারির সক্রিয় কর্মী এবং নেতা হিসাবে বলছি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা জনগণের বিপুল ভোটে ঠাকুরগাঁ তিনে নির্বাচিত হব ইনশাআল্লাহ।